বলো মা, আলহামদুলিল্লাহ কবুল বলো।
বলো ইতি।
জোরে বলতে হবে।
সময় দিন, আস্তে করে বলুন।
বলো বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ গাইজ, ইতির আর তালহার বিয়ে ডান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কবুল বলার সময় কান্নায় ভেঙে পড়ল ইতি। হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের স্ত্রী অন্তরার ছোট বোন ইতির আজকে বিয়ে সম্পন্ন হলো। আর ঠিক কবুল বলার মুহূর্তে তাকে কাঁদতে দেখা গেল। জাঁকজমকভাবে ইতির বিয়ের আয়োজন করা হয়েছে। বিয়েতে লাল কালারের লেহেঙ্গায় সেজেছিল ইতি। অন্যদিকে তার বোন অন্তরাকে দেখা গেছে সোনালী রঙের আনারকলি পরতে। তো ভিউয়ার্স, অন্তরার বোন ইতিকে দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
গাইজ, এখন ইতির এন্ট্রি হবে, সো আমরা এখন ইতিকে সুন্দর করে রেডি করতে।